যে জামায়ের জন্য আমাকে পোশাক বানাতে হবে ঘড়ি তো বহু দূরের কথা মোটর সাইকেল তো বহু দূরের কথা দূরের কথা কাপুরুষ তুমি ভিক্ষা করে খাও তোমার বাপ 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 করে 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 খায় বেটা বেটা খাও খাও লজ্জা না থাকলে আরেক দেশে গিয়ে ভিক্ষা করো লজ্জা থাকলে আরেক দেশে গিয়ে ভিক্ষা এদেশে নারায়ণগঞ্জে ভিক্ষা না পাওয়া যায় রাজশাহীতে চলে যাও টাকা নিবে কেন এই নীতিকে কবর দিতে হবে মেয়ের পিতা কেন বুঝলো যে আমাকে পোশাক তৈরি করতে হবে এই নীতি কেন আসলো আসবে কেন বিবাহের প্রথমে হলুদ মাখতে হবে এই নীতি কেন আসলো আয়ে সারাজিয়া লা হু তান আনাহা বলেন রাসুল সরোশ্বরাম বলেছেন লা তুবা সরুল মারাতো অল মারাথা ফাতানা হলে যাও যে হা কাময়ান জোরে এলে হা কোন মহিলা কোনো মহিলার গায়ে হাত লাগাতে পারে না কোনো মহিলা কোনো মহিলার গায়ে হাত লাগাতে পারে না যদি হাত লাগাই তাহলে বুঝতে পারবে তার শরীর নরম যদি একটু কিছু বুঝতে পারে শক্ত সময়ে তার স্বামীর সামনে বলবে খালেদার শরীরটা এত নরম তুল তুলে তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে যুবক তোমাকে আমি কি দিয়ে বুঝাই একজন মহিলাকে অন্তরের চোখে দেখা হারাম আজকে তুমি রাস্তাঘাটে দেখছো মেয়েরা নগ্ন হয়ে ঘুরছে এই জন্য তুমি মনে করছো এটা বৈধ আজকে তুমি দেখতে পাচ্ছ বাপ হজ করে এসে মাথায় টুপি পরে আছে আর দেখে তাকে আংটি দেওয়া হারাম বিবাহ করার পরে তুমি ঘোড়ি দাও না পঞ্চাশ হাজার টাকার একটা বিবাহ করার পরে তুমি একটা আংটি না এক লক্ষ টাকা এখন কেন তুমি এগুলো করতে গেলে এরপরে দেখা হয়েছে বিবাহের প্রস্তুতি সম্মানিত উপস্থিতি বিবাহের প্রস্তুতির ব্যাপারে প্রথমত আপনার পথ বন্ধ করা হচ্ছে কেন মেয়ের পিতা ভেবে নিল যে জামাই কিছু না চাক অন্তত জামাইয়ের জন্য একটা প্যান্ট একটা টুপি একটা গেঞ্জি একটা জামা শার্ট তৈরি করতে হবে এটা কেন অস্ত্র এই কথা এটা আসলো কথা থেকে বিবাহের দিন বরকে নতুন পোশাক দিতে হবে মেয়ের পিতাকে নীতি কোথা থেকে আসলো এই নীতির মুখে লাথি মেরে কে কবর দিতে হবে মেয়ের পিতা জামায়ের জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করবে এরকম কোন শরীয়ত পথ ঘাট বোঝা যায় না যা খরচ হবে সব মেয়ে ছেলের বাপের দুইটা টাকা খরচ হবে মেয়ের বাপের এটা শরীর